দুই দাঁত। আচ্ছা, দাম চাইতেছেন কত?
70।
70,000 টাকা উনি দাম চাচ্ছেন লোহাই হাট থেকে। আচ্ছা, এ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে কত?
দাম হয় 50, 55।
50-55। কটা গরু আনছেন?
একটা
একটাই। আপনার কি বাড়ি গরু এটা?
বাড়ি।
আচ্ছা,
দাম 60,000 দিয়া, মানুষের অভাব, নাই নাই, এত বিরাট অভাব।
অভাব।
এই গরু এই দাম না।
বাড়ি কোথায় আপনার?
আরে আমার ভালো কথা না, হবির সৃষ্টি।
আর সৃষ্ট থেকে নিয়ে এসেছেন। আচ্ছা, 75 দাম দিতেছেন, 60 দাম বলতেছে। আচ্ছা,
মানুষের জীবন চলে না।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় ভাইয়ের?
আমার বাড়ি ভাই এই যে পার্শ্ববর্তী বাজারের সাথে ডুমবাড়ি চালা।
আচ্ছা, ডুমবাড়ি চালা গেছিলাম একবার। আচ্ছা ঠিক আছে। গরু কি ভাই দেখতে এসেছেন না?
হ্যাঁ, গরু দেখতে আসছি।
আচ্ছা ঠিক। কেমন দাম দর কেমন গরু আজকে?
দাম দর ইনশাল্লাহ ভালোই, মোটামুটি বাজার সীমিতই আছে।
মোটামুটি ভালোই না? আচ্ছা ভাই, গরুটা আপনার এটা কত দাম চাইতেছেন?
সীমিত আছে।
70,000 টাকা দাম চাচ্ছেন এই ষাঁড় বাছুরটা লোহাই হাট থেকে, কালো কালারের ভিতরে। দাম হইতেছে কত ভাই? 55-58। আচ্ছা, আপনার কি বাড়ি গরু এটা নাকি না বাড়ির? তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? 62 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার লোহাই হাটে। এই হাটে সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার জুম্মার পর থেকে সন্ধ্যা বন্ধ বসে। আর এখানে গরু প্রতি আছে 300 টাকা ক্রেতার আছে, 200 টাকা হলো বিক্রেতার আছে। এখানে আমি আপনাদের এখানে লালন পালন উপযোগী সার গরুর দাম তো জানাবো, আর পাশাপাশি কিছু বকনার দাম জানানোর চেষ্টা করবো। এখানে কিছু গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি। এখানে চাচার কাছে রয়েছে একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, গরুটা যাচ্ছে কি এটা? দুই দাঁত। আচ্ছা, দাম চাইতেছেন কত?
70।
70,000 টাকা উনি দাম চাচ্ছেন লোহাই হাট থেকে। আচ্ছা, এ পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে কত?
দাম হয় 50, 55।
50-55। কটা গরু আনছেন?
একটা
একটাই। আপনার কি বাড়ি গরু এটা?
বাড়ি।
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
এইটা কই থাকতাম না, এটা মানুষের সামনে কই থাকতাম, এটা কত
এটা বলা যাবে না, না? আর না, আর তো আস্তে করে বলবেন, জোরে বলা দরকার নাই। কেমন টার্গেট?
60 লোকের।
আচ্ছা ঠিক আছে। সাইডে বিক্রি আসা দেখতে পাচ্ছেন এই গরুটা, তো দেশি সার, দুই দাঁতের সার গরু। চাচার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোন জায়গায়?
শ্রীপুর। শ্রীপুর।
শেরপুর থেকে নিয়েছেন। আচ্ছা ঠিক আছে। তো এখানে আর কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে। ভাই গরুটা আপনার এটা দাঁতছে? এটা দাঁতে নাই। আচ্ছা, তো লম্বা চড়া আছে এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছেন কত ভাই? দাম কত চাইতেছেন? 1,05,000। কি জাতের এটা? জাত কি জাত? কি জাত? আচ্ছা ঠিক আছে। তো দাম হইতেছে কত? 80 পর্যন্ত বলছে। আপনার কিনা গরু না? কয়টা গরু আনছেন? চারটা। এটা কত হলে ছাড়া যাবে? 85 হলে ছেড়ে দিবেন। এটাও আপনার?
কত বিক্রি করছেন এটা? 75। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর 75,000 টাকা উনি বিক্রি করলেন এই লোহাই হাট থেকে। আপনার বাড়ি কোথায়? লোহা গাছ, শ্রীপুরি বলছে না? ওটা আপনার না? আচ্ছা, অন্যদিকে আর রয়েছে। এই বাজারে প্রতি শুক্রবারই আসেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো উনি ব্যবসা করেন। তো এদিকে আপনাদের আর গাড়ি তো একটু সাইডে থাকলে হয়, ভিতরে এমনি বাজারে জায়গা কম। আবার যেখানে কিছু আরো ষাঁড় গরুর দাম তো দেয় আপনাদেরকে এই লোহাই হাট থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই কিছু আপনাদের ষাঁড় গরুর পাশে দেখাই। এখানে একটা বাছুর দেখাই চাচার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো। চাচা, কত দাম চাইতেছেন এটা? 65 চাইতেছেন। দাম হইতেছে কত? 50 পর্যন্ত বলছে না? আচ্ছা, আপনার বাড়ি গরু? বাড়ি কোথায়? যোগীসি। টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা? আচ্ছা ঠিক আছে, 57-58 বিক্রি টার্গেট করতেছেন। তো এই দেখেন আরো কিছু গরু দেখাই। ভাই গরুটা কত দাম চাইতেছেন? 70 চাইতেছেন। আচ্ছা, এটা 70,000 টাকা দাম চাচ্ছেন উনি। 4 বছর। দাম হইতেছে কত ভাই? সর্বোচ্চ কত হয়েছে? 59, 60। তোমার 60-এর উপরে লাগবো। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আপনাদের আর কিছু গরু দেখাই এই লোহাই হাট থেকে, যেগুলি পালার উপযোগী গরু।
আমি তো আমি এটা বেশি না, তারপর
কি গরু নিয়েছেন? ষাঁড় গরু। আচ্ছা, আমরা একটু দেখাই, এখানে ষাঁড় গরু একটা রয়েছে। কত দাম দিতেছেন এটা?
দাম তো 70,000।
75। দাঁতছে এটা?
হ্যাঁ বুঝি না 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 দাদু
দাঁত উঠছে? দাঁত উঠছে কিনা? আচ্ছা, তো দাম হইতেছে কত? দাম কেমন পাইতেছেন?
দাম 60,000 দিয়া মানুষের অভাব, নাই নাই, এত বিরাট অভাব।
অভাব।
এই এই গরু এই দাম না।
বাড়ি কোথায় আপনার?
আরে আমার ভালো কথা না, হবিলের সৃষ্টি
আর সৃষ্ট থেকে নিয়ে এসেছেন। আচ্ছা, 75 দাম দিতেছেন, 60 দাম বলতেছে। আচ্ছা, বাড়িটা কত দাম দিতেছেন?
মানুষের জীবন চলে না, গরু কিনবো দাম লাগছে 85।
85। এত দাম কে ভাই? আচ্ছা, দাম হইতেছে কত? 60-62 বলতেছে। কিনা গরু না বাড়ি গরু আপনার এটা? বাড়ি গরু। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি ভালো কথা না,
ভালো কথা না। আমরা শিষ্ট চাইছেন নাকি নদীতে? শিষ্টর থেকেই। আচ্ছা, দাম তো একটু কমা চাইবেন, তাহলে কাস্টমার নিবো। আপনার টার্গেট কেমন? কত হলে ছাড়বেন এটা? টার্গেট কেমন? 70, 65। আচ্ছা ঠিক আছে, তো 65,000 টার্গেট ওনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আরো কিছু গরু দেখে বাইরের কাছে। বাইরটা কত দাম দিতেছেন?
70,000 টাকা।
70,000 টাকা দাম দিতেছেন ভাই। কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লালচে কালার আর কি, লাল কালচে আর কি। দাম হইতেছে কেমন ভাই?
এই তো ভাই 60-65।
60-65 বলতে দিতেছেন না? আচ্ছা, কি আপনাদের কি বাড়ি গরু এটা? বাড়ি কোথায়? আচ্ছা, কাউরাদিন ইউনিয়ন থেকে আসছেন এই গরুটা বিক্রির জন্য। তো আসলে এগুলি 60-65। আর নিয়মিত দেখেন না?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় ভাইয়ের?
আমার বাড়ি ভাই এই যে পার্শ্ববর্তী বাজারের সাথে ডুমবারি চালা।
আচ্ছা, ডুমবারি চালা গেছিলাম একবার। আচ্ছা ঠিক আছে। গরু কি ভাই দেখতে এসেছেন না?
হ্যাঁ, গরু দেখতে আসছি।
আচ্ছা ঠিক। কেমন দাম দর কেমন গরু আজকে?
দাম দর ইনশাল্লাহ ভালোই, মোটামুটি বাজার সীমিতই আছে, সীমিত আছে।
মোটামুটি ভালোই না? আচ্ছা আচ্ছা, বাজার মনে একদম কমও না আবার বেশিও না, মানে কমও না, মানে মোটামুটি আর কি, মিডিয়াম আর কি।
না, একবারে কমও না, একবারে বেশি মিডিয়াম, মিডিয়াম আছে, মিডিয়াম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
এগ্রো টিভি বিডি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই। ষাঁড় গরু। চাচা কত দাম চাইতেছেন এটা? দাম কত চাইতেছেন? ৬৫,০০০ টাকা দাম চাচ্ছেন এই ষাঁড় বাছুরটা লোহাই হাট থেকে। আমরা দেখাই চাচার কাছ থেকে। আচ্ছা, দাম হইতেছে কত? 47, 48 বলতেছে। আচ্ছা, তো আপনার কিনা গরু না? কিনা করুন আপনার এটা কয়টা আনছেন? 60টা। এটা কত হলে ছাড়া যাবে? টার্গেট কেমন আপনার? 55 হলে বিক্রি আশা করতেছেন। দেখতে পাচ্ছেন এই 47, 47 দাম হচ্ছে। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই এই লোহাই হাট থেকে। ভাই গরুটা আপনার এটা কত দাম চাইতেছেন? ৭০,০০০ টাকা দাম চাচ্ছেন এই ষাঁড় বাছুরটা লোহাই হাট থেকে, কালো কালারের ভিতরে। দাম হইতেছে কত ভাই?
55 58।
55, 58। আচ্ছা, আপনার কি বাড়ি গরু এটা নাকি না বাড়ি? তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
62 ছেড়ে দিন।
62 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তো 58 মতো দাম হয়েছে। ভাই বাড়ি কোথায়?
কলেজের সাথে।
আচ্ছা, লোহাই আওয়াল কলেজের সাথে না? আচ্ছা ঠিক আছে। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই লোহাই হাট থেকে। চাচা কেমন আছেন? ভালো আছেন না? কি বাছুর এটা? চার বাছুর। দাম কত চাইতেছেন? ৬৫,০০০ টাকা দাম চাচ্ছেন লোহাই হাট থেকে এই সার বাছুরটা। চাচা দাম হইতেছে কত? 55 বলতেছে। আচ্ছা, 55,000 মতো দাম হইছে। তো আপনার তো কিনা গরু না? কয়টা আনছেন আজকে? দুইটা। বিক্রি হয়েছে একটাও? এটা কত হলে ছাড়া যাবে? 60 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, তো উনি ব্যবসা করেন, প্রতি শুক্রবার এই লোহাই হাটে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন 55 দাম হচ্ছে। এখানে আপনাদের আর কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে? 5টা। অনেক কিনে এসেছেন। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি করছেন না? এগুলি সার বাছুর নাকি? সাইওয়াল বাছুর। কত দাম চাইতেছেন এটা? 65। তাছাড়া কি পছন্দ করছেন এটা? আচ্ছা ঠিক আছে। দাম দর বলছেন কত বলছিলেন বলেন? 45 বলছেন না? আচ্ছা ঠিক আছে। তো অনেক ব্যবধান, তো আরো অনেকগুলো গরু নিয়ে এসেছেন, আমরা দেখাই এই লোহাই হাট থেকে। এগুলি পালার উপযোগী ষাঁড় গরু দাম দর জানানোর চেষ্টা করি আপনাকে লোহাই হাট থেকে এদিকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। শুধু এখানে আর বকটা বাছুর অ্যাড করলাম না এই লোহাই বাজারের হাটে ভিডিওতে, শুধু ষাঁড় গরু বাছুরে দেখালাম যেগুলি লালন পালন উপযোগী ষাঁড় গরু। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।